আজকের মেকআপটা আমি একদমই লাইট ওয়েটের মধ্যে রেখেছি। যারা ভাবছো নতুন যারা মেকআপ করবে কি করে, তারা কিন্তু এই মেকআপটা একদমই স্কিপ করো না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো সবার প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের ফেসটা কিন্তু ভালো করে ক্লিন করতে হবে। তার জন্য আমি একটা ওয়াইপস দিয়ে দেখো ভালো করে আমার ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। সেকেন্ড যেটা করতে হবে সেটা কিন্তু আমাদের স্কিনে ভালো করে toner অ্যাপ্লাই করতে হবে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো toner ইউজ করতে পারো। যাদের কাছে toner নেই, তারা ভাবছো কোন toner টা নেবে, তারা কিন্তু একদম কম বাজেটের মধ্যে ডাবর গোলাপের তিরিশ টাকা যে toner গুলো পাওয়া যায় ওটা ইউজ করে নিতে পারো। তারপর দেখবে কিছুক্ষণ ছেড়ে দেবে তোমাদের ফেসটা ড্রাই হওয়া পর্যন্ত। এরপর আমি ইউজ করছি একদম সস্তার ময়শ্চারাইজার, যেটা নিভিয়া সফট ময়শ্চারাইজার, আমার অল টাইম ফেভারিট। তোমরা ভাবছো কোন ময়শ্চারাইজার নেবে, আমি হাইলি রেকমেন্ড করছি এই কম দামির একটা ময়শ্চারাইজারটা নিয়ে দেখো, ভীষণই ভালো। এরপর দেখো আমি ইউজ করছি প্রাইমার। আমি একটা রিকোডের প্রাইমার ইউজ করছি। আর তোমাদের কাছে যে কোনো প্রাইমার যদি থাকে বা অনেক কম বাজেটের মধ্যে ব্লু হ্যাভেনের প্রাইমারও পেয়ে যেতে পারো। এরপর দেখো আমার যে চোখের তলায়গুলো কালো কালো দাগ আছে, মানে ডার্ক সার্কেল আমরা যেটাকে বলি, সেটা কিন্তু ঢাকার জন্য আমি একটা কালার কারেক্টার ইউজ করছি, অরেঞ্জ কালার কারেক্টার। এটা যদি তোমাদের কাছে না থাকে তো এটা স্কিপ করে যেতে পারো। আমি একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে দেখো ড্যাপ ট্যাপ করে ভালো করে চোখের তলাটা ব্লেন্ড করে নিচ্ছি একদম হালকা হাতে, যাতে প্রোডাক্টটা বিউটি ব্লেন্ডারে উঠে না আসে সেই মতো তা হালকা হাতে তোমাদেরকে ব্লেন্ড করতে হবে। এরপর দেখো যেটা ফাইনাল স্টেপ, আমাদের ফেসে কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে হবে। তোমার স্কিন টোন অনুযায়ী তুমি একটা ফাউন্ডেশন কিনে নাও। আর তোমরা এখনও যদি ফাউন্ডেশন কিনে না থাকো, ভাবছো কোন ফাউন্ডেশনটা নেওয়া যায়, তো আমি তোমাদেরকে বলতে পারি, সাজেস্ট করতে পারি, তোমরা একবার ফিটমি ফাউন্ডেশনটা নিয়ে দেখো। অসম্ভব ভালো একটা ফাউন্ডেশন অ্যান্ড রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ভালো করে দেখো একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে আমি পুরো ফেসের ফাউন্ডেশনটা সুন্দর করে স্কিনের সাথে বসিয়ে দিলাম। এরপর দেখো পুরো ফেসটাকে কিন্তু পাউডার দিয়ে তোমাদেরকে শেড করতে হবে, সেই জন্য একটা লুজ পাউডার দিয়ে আমি সেট করে নিচ্ছি। আজকের লুজ পাউডারটা আমি সুইস বিউটির লুজ পাউডার ইউজ করছি। লুজ পাউডারটা ভালো করে চোখের তলায় সেট করে নিচ্ছি, কারণ ওইখানেই কিন্তু অনেক টাইমে অনেক মেয়ের ভাঁজ পড়েছে, মানে যেটাকে আমরা বলি ক্রিজ লাইন। তো ভালো করে দেখো পাউডারটা আমি সেট করে নিয়েছি। এরপর আইব্রো করে নেবো। আইব্রোর জন্য আমি একটা হচ্ছে আইশ্যাডো প্যালেট থেকেই আমি ব্ল্যাক কালার নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে ড্র করে নিয়েছি একদম হালকা হাতে, যাতে আমার আইব্রোটা একদমই ন্যাচারাল লাগে সেই কারণে। এরপর দেখো আমি হচ্ছে আইবেস করে নিচ্ছি একটা কনসিলার দিয়ে। তোমাদের কাছে যদি কনসিলার না থাকে তোমরা এক কোট মানে এক্সট্রা করে আরেক কোট ফাউন্ডেশন দিয়ে আইবেস করে নিতে পারো, দিয়ে ভালো করে হালকা হাতে একদম বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিতে পারো। আজকের আই মেকআপটা আমি একদম সিম্পলের ওপর রেখেছি, জাস্ট একটা কালার দিয়ে। আমি একটা হচ্ছে লাইট মেরুন শেড দিয়ে ভালো করে পুরো আইলিডে ব্লেন্ড করে দিয়েছি। আজকের আই মেকআপটা খুবই সহজ পদ্ধতিতে করার চেষ্টা করেছি, যাতে সবাই ইজিলি করে ফেলতে পারো। এরপর দেখো লোয়ার ল্যাশ লাইনেও আমি হচ্ছে সেম কালারটা দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি, যাতে কাজল পরলে আরও সুন্দর দেখতে লাগে। এরপর দেখো সেকেন্ড আইটাও আমি সেমভাবে করে নিচ্ছি, একই প্রসেসে লাইট ব্রাউন কালারটা দিয়ে ভালো করে পুরো আইলিডটায় ব্লেন্ড করে দিচ্ছি।
এখানে আমরা কাজল পরি, তার নিচটাই কিন্তু ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। আজকে আমি কাজল বা আইলাইনার কিছুই পরবো না, একটা ব্ল্যাক কালারের শ্যাডো দিয়ে আইল্যাশ বরাবর দেখো স্মাচ করে দিচ্ছি হালকা করে, যাতে একটা মানে স্মোকি স্মোকি ভাব চলে আসে, ব্যাস এটুকুই। আজকে আর বেশি কিছু আই মেকআপ করছি না। আর তোমরা চাইলে কিন্তু তোমরা আইলাইনার পরতে পারো, এই আই মেকআপের সাথে তোমাদের খুব সুন্দর লাগবে। এই আই মেকআপের সাথে আইলাইনারটাও ভীষণই ভালো যায়, আমি আজকে পরলাম না। এরপর দেখো জাস্ট কতটা ভয়ে ভয়ে আমি কাজলটা পরছি, কেননা কাজল পরতে গেলে আমার ভীষণ সমস্যা হয়, তাও কিন্তু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এরপর ব্লাশের পালা। ব্লাশের জন্য আমি একটা ব্লাশার প্যালেট নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি ব্লাশার প্যালেট না থাকে তো যে কোনো আইশ্যাডো প্যালেট থেকে পিঙ্ক কালারটা নিয়ে তোমরা ব্লাশ করে নিতে পারো। খুব সুন্দরভাবে একটা স্মাইল করবে আর হচ্ছে ব্লাশ করে নেবে। এরপর দেখো আমি কন্ট্যুর করে নিচ্ছি। কন্ট্যুরের জন্য সেম আইশ্যাডো প্যালেটটা থেকে আমি কন্ট্যুর শেডটা নিয়ে আমি একটা ছোটো ব্রাশের সাহায্যে শুধু নোজ কন্ট্যুরটা করছি, কারণ আমার ফেসটা এমনিতেই ছোটো, সেই জন্য আর ফেস কন্ট্যুর করলাম না। এরপর দেখো আমি করে নিচ্ছি লিপস্টিক। আমার তো লিপস্টিক পরতে ভীষণ ভালো লাগে। এরপর আমি মাস্কারার জন্য ইউজ করছি মেবিলাইনের একটা মাস্কারা। এই মাস্কারাটা কিন্তু ভীষণই ভালো। আর তোমাদের যে কাছে যদি কম বাজেটের মধ্যে থাকে তাহলে কিন্তু তোমরা ব্লু হ্যাভেনের মাস্কারা নিয়ে নিতে পারো। পঞ্চাশ বা পঞ্চান্ন টাকার দাম হয় মনে হয়, আমার ঠিক খেয়াল নেই। ওইটাও কিন্তু ভীষণই ভালো। এরপর দেখো সবার শেষে আমি সেটিং স্প্রে ইউজ করছি। এটা জাস্ট গোল্ডের একটা মিস্ট। তোমরা যদি সেটিং স্প্রে তোমাদের পছন্দ মতো তোমাদের কাছে যেটা আছে সেটা ইউজ করবে। আর একটা কথা আমি সবসময় বলে রাখি, তোমরা কিন্তু হাইলাইটার সেটিং স্প্রের পরে ইউজ করবে, তাতে আমাদের স্কিনটা আরও বেশি গ্লো করে। আজকের হাইলাইটারটা ইউজ করছি মেবিলাইনের হাইলাইটার। তো আমার মেকআপটা মোটামুটি এখানেই কমপ্লিট। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আজকের এই মেকআপটা একটা পুজো উপলক্ষে ছিল, সেই জন্য ভাবলাম চলো কেননা তোমাদের সাথে এই মেকআপটা শেয়ার করাই যাক। আমাকে সবাই বলছিল খুব ভালো লাগছিলো সামনাসামনি থেকে দেখতে, সেই জন্য আমি শেয়ার করলাম। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করি তোমাদেরকে খুব সুন্দরভাবে ভালোভাবে বোঝাতে পেরেছি, শেখাতে পেরেছি। এই ভিডিওটা যদি তোমাদের খুবই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। টাটা।